আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলেছি আজকে হেমায়েতপুর কবুতরের হাটে। এই হাটে হাঁস মুরগি পাওয়া যায়। তো এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাঁস মুরগির জন্য। তো হাঁস মুরগির দাম দস্তর জানাবো। এই হাটে মোটামুটি জমেছে অনেক হাঁস মুরগি।
এটার বয়স আছে 40 দিন।
তো প্রথমে কিছু টার্কি মুরগি, হাঁসলি মুরগি, কালাতনাক, বিভিন্ন জাতের মুরগি রয়েছে।
800, 650।
টার্কির এটা বয়স কতদিন?
এটার বয়স 40 দিন।
40 দিন।
800 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
800। আর তিতির কত করে বেচতেছেন?
এইটা হলো তিতির, 600 টাকা জোড়া একদম।
কত? 600 টাকা জোড়া একদম।
1.5 মাস উপরে বয়স।
আর এগুলা বয়স কত?
এটার 1 মাস বয়স, 650 টাকা জোড়া একদম।
একদম 650।
হ্যাঁ, এটা কেদারনাথ,
আচ্ছা, এগুলা একটু বাই করেন তো, এক পিস তৈলেই হবে, দেখি সাইজটা কেমন।
সাইজটা ভালো,
আচ্ছা,
600 টাকা জোড়া ব্যস্ত।
600 টাকা জোড়া বেচতেছেন। আর বাহামা কি সব এখানে বাহামা?
বাহামা এই সব, এই যে সিল্কি আছে এক জোড়া
সিল্কি আছে এক জোড়া। আচ্ছা, সিল্কি জোড়াটা কত চাচ্ছেন?
2000।
2000। আর বাহামা কি জোড়া তো আছে, মোরগ মুরগি দেওয়া যাবে?
বাহামা এইটা ছাড়াও এইটা এক সাইজ 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এগুলোর বয়স জানি কতদিন বললেন?
1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, তো 1.5 মাস বয়স। আপনার ফোন নাম্বারটা দিয়েন
01850873692, কেরানীগঞ্জ হযরতপুর ঠিকানা।
ভাই। এগুলা কি টাইগারের বাচ্চা ভাই?
জি ভাই,
কত করে চাচ্ছেন ভাই?
130 টাকা পিস।
130। বয়স কতদিন ভাই?
বয়স 19 দিন।
19 দিন। আর এগুলা তো একই জাত টাইগার।
একই একই।
আর হাঁসকার ভাই আপনার নাকি?
মাল্টি, এটা হলো ব্ল্যাক হোল,
ব্ল্যাক কল। এটা কি কোন দেশের ভাই জাতটা?
এটা ইয়ে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
এটা 60 টাকা পিস। এটা এটা দেশি, অরিজিনাল আমাদের দেশি যে হাঁসটা ওইটা।
60 টাকা পিস। আর এইটা ভাই? আচ্ছা, এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
এটা জোড়া হলো 50 টাকা পিস, এটা 100 টাকা জোড়া।
50 টাকা পিস, 100 টাকা জোড়া। আর এইটা ভাই কি জাত?
বড়টা হলো 300 টাকা জোড়া, সাদাটা 120 টাকা জোড়া, ওইটা 100 টাকা জোড়া।
120 টাকা জোড়া। এটা কি দেশি নাকি বিদেশি ভাই হাঁস?
এটা আমাদের ক্যাম্বেল, যেটা ক্যাম্বেল ডিমের জন্য যেটা।
আচ্ছা, ক্যাম্বেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
016 29 79 8553।
016 29। আর ভাই কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন?
120 টাকা জোড়া।
120 টাকা। তো 120 টাকা। এগুলো কি টাইগার?
না, এটা পাকিস্তান।
ও, পাকিস্তানি সোনালি কয় যায় নাকি?
হ্যাঁ, সোনালি।
এগুলা হালি কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 800 টাকা আলি বিক্রি।
800 টাকা হালি।
জি, এটা এক মাস।
বয়স কতদিন? এক মাস। বিক্রি করতেছেন ভাই টাইগার? 200 টাকা পিস। বয়স তো মনে হয় 15 দিন এরকম নাকি? 10 দিন। আচ্ছা, মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো। 200 টাকা পিস।
জয় বাংলা, বাংলার জয়।
ভাই আপনার চীনাটা কত চাচ্ছেন?
1700 ভাই।
1700।
সোনালির বাচ্চা নেবেন না দেশি?
তো দেশি মুরগি।
এটা আপনার কি মনে হয় সোনালির বাচ্চা? ওই সোনালির বাচ্চা আল্লাহ মুরগি আমরা আছে। এই যে এই কালার, এই যে কালার বাচ্চা
ভাই বাচ্চা সহ এগুলা কেমন দাম চাচ্ছেন?
ভালোই দাম চাইতেছে।
কত, 1500 এরকম নাকি আরো বেশি?
না একটু বেশি তো, বাচ্চা অনেক তো।
অনেক ঠিক।
হ্যাঁ বেশি, আরো বেশি।
কয়টা, 10টা এরকম? আরো বেশি।
দুইটা মুরগিতে বাচ্চা আছে, এক কুড়ি তিনটে, এক কুড়ি তিনটা বাচ্চা আছে, দুইটা মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেকগুলা। কত হইলে ছাড়ার ইচ্ছা?
সারার ইচ্ছা ওটা 2800, এটা 2600।
2800, এটা 2600, মানে এটা বাচ্চা বেশি বেশি।
হ্যাঁ এটার বাচ্চা একটা বেশি।
আচ্ছা আচ্ছা, যারা পিওর দেশি মুরগি চান চলে চলে আসতে পারবেন হেমায়েতপুর হাটে। ভাই তোমাদের এগুলা কত করে চাচ্ছ পার পিস?
পার পিস একটা হচ্ছে 700, আর ওই যে ওই কালোটা হচ্ছে একদম 1000 টাকা।
1000, 700, একদম 1000। আচ্ছা আচ্ছা,
ওই যে ছোটটা গলা শিলার দাম হচ্ছে 700। আর
700, আর কালাটা 1000 একদম। তো এটা হাটের দাম আর কি। দুইটাই তো ডিম পারতেছে।
না, এই যে এটা ডিম পাড়া শেষ করছে, কালোটা ডিম পাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আর কালোটা পারতেছে। আর এগুলাও কি তোমাদের নাকি?
না, এগুলো হচ্ছে ওইখানে।
ও আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের। ভাই চীনার বাচ্চা কত করে বিক্রি করতেছেন? জোড়া 350। আচ্ছা, আর ভাই সাদাটা কি জাত ভাই? বেলজিয়াম। আর ভাই সোনালিগুলা কত বিক্রি করতেছেন? এগুলা কার তোমার ভাই? এগুলা কত করে বিক্রি করতেছ?
150 টাকা।
150 টাকা। আর এটা 150।
এটা 150।
এটা কি টাইগার না কি জাত? এটা কি জাত? সোনালি?
সোনালি না মুরগি?
সোনালি, সোনালি জাত। আচ্ছা, অবস্থা ভাই, আছেন কেমন
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আজকে কেমন কেজি বিক্রি করতেছেন এগুলো?
কিন্তু ভাই কেজি নিলে 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আচ্ছা, কেজি আজকে 450 টাকা করে, বড় বড় সাইজ মুরগি। আর ভাই ফার্মি মনে বিক্রি হয়ে গেল ভাই। কত?
বেচতে চেহারা লইেন না ভাই, তিনটা 1100 টাকা বিক্রি হচ্ছে আপার কাছে।
না না না, ওকে ওকে ওকে। আচ্ছা, তিনটা 1100,
400 টাকা পিস, 300 টাকা পিস ভাইয়া। ফার্মি অরিজিনাল মিশরের ফার্মি,
400 থেকে ফার্মি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
খুব ভালো মুরগি ভাইয়া।
আপনার মোবাইল নাম্বারটা
হ্যাঁ, 0992
জি বলেন ভাই। 092।
09241 4167133।
আর এগুলা কি একটু কম ভাই, এই নাকি একই দাম?
ভাই 400, 350, 300, তিন টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, তিন টাইপের আছে।
জি ভাইয়া, তিন সাইজের দেওয়া যাবে মুরগি, চাইলে ফোনে দেওয়া যাবে মুরগি।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এগুলা কি জাতের ভাই মুরগি?
তিনটা আইটেম
তিনটা আইটেম। সোনালি তো আছে, মিশরের ফাউমি, আর গলা ছিল মনে হাইব্রিড।
সোনালি আছে
এগুলা এগুলা কেমন কেজি বিক্রি করতেছেন না পিস?
পার
পার পিস কেমন দাম ভাই?
400 টাকা পার পিস।
400 টাকা পার পিস। আচ্ছা, বয়স কি এক মাস হবে ভাই নাকি বেশি?
বেশি।
বেশি। আর এগুলা কি দাম একটু বেশি নাকি একই?
ওগুলো দেশি, ওগুলোর দাম বেশি।
আচ্ছা, এগুলা কেজি কত করে চাচ্ছেন?
ওগুলো কেজি না, এটা পিস 450 টাকা পিস।
পিস কত ভাই? 450 টাকা পিস। আচ্ছা, দেশি মুরগি 450 টাকা পিস। বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
2000 টাকা।
2000। কালোটার কয়টা বাচ্চা ভাই?
10টা বাচ্চা,
10টা। আর এই পাশেরটা কয়টা বাচ্চা?
7টা বাচ্চা, 2000 টাকা।
7টা। এটা কত ভাই? 2000 টাকাই। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
যে একটু বলেন।
01823650204।
থাকেন কোথায় ভাই?
বাকুর তামগো বাসা।
আচ্ছা ভাই, তো যারা এই যে দেশি মুরগি চান বাচ্চা সহ, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কিনে নিতে পারবেন। আচ্ছা, এটা এক সপ্তাহ আর এটা হচ্ছে 15 দিন। আচ্ছা।